ফের মাদক সহ বাগডোগরায় গ্রেপ্তার দুই। মঙ্গলবার রাতে বাগডোগরা সিংহি ঝোড়া সংলগ্ন এশিয়ান হাইওয়ের পাশে হাত বদলের আগে দুই পাচারকারীকে গ্রেপ্তার করল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। জানা গিয়েছে, মালদা থেকে মাদক এনে শিলিগুড়িতে পাচারের উদ্দেশ্যে বাগডোগরা এলাকায় দাঁড়িয়েছিল এই দুই পাচারকারী। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে 103 গ্রাম মাদক উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় এক মহিলা সহ এক ব্যক্তিকে। ধৃতদের নাম তসলিমা খাতুন, নকশালবাড়ির বাসিন্দা, মোহাম্মদ আনসারুল ফাঁসি দেওয়ার বাসিন্দা। ধৃতদের বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।
আপনাদের সামনে আপনাদেরকে তল্লাশি করা হবে। এবার আপনাদেরকে এবং যারা রয়েছে তারা আপনাদেরকে তল্লাশি করা হবে।
ভিডিওর মধ্যে থাকুক। হ্যাঁ? যেটা পাওয়া গেলে, যেটা পাওয়া যাবে, যদি কিছু থাকে, ওটা ভিডিওর মধ্যে দেখাবো।
বাসা থেকে
ভিডিওতে এটা দেখান, এটা ভিডিওতে।
হ্যাঁ।
নিজের লাইটটা কিনতে পারবো, আমাদের এত পয়সা নেই। তাহলে
ওনাদের সামনে আপনাদেরকে তল্লাশি করা হবে। এবার যারা রয়েছে তারা আপনাদেরকে তল্লাশি করা হবে।